হ্যালো S S C দুই হাজার ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের কেমিস্ট্রির চতুর্থ অধ্যায় পর্যায় সারণী আবিষ্কৃত যে মৌলগুলোর পর্যায়ভিত্তিক বিভিন্ন ধর্ম নিয়ে আলোচনা। আজকের এই পর্বে আমি আয়নীকরণ শক্তির ক্রম এবং তার ব্যতিক্রমী কিছু ব্যাখ্যা বিশ্লেষণ করব। আয়নীকরণ শক্তির ক্রম বিষয়টা কি? আয়নীকরণ শক্তিটা কি? আয়নীকরণ শক্তিটা হচ্ছে আয়নীকরণ শক্তি। আয়নীকরণ শক্তিটা হচ্ছে এক মোল গ্যাসীয় পরমাণু থেকে কোনো পদার্থের এক মোল গ্যাসীয় পরমাণু থেকে এক মোল ইলেকট্রনকে সরিয়ে ওই মৌলটাকে এক মোল ধনাত্মক আয়নে পরিণত করতে যে পরিমাণ শক্তির প্রয়োজন হয় তাকে ওই মৌলের আয়নীকরণ শক্তি বলে। যেমন সোডিয়ামের শেষ কক্ষপথে দুইটা, প্রথম, দ্বিতীয়, তৃতীয় কক্ষপথে একটি ইলেকট্রন রয়েছে। এই ইলেকট্রনকে সরিয়ে সোডিয়াম ক্যাটায়ন গঠন করতে একটা এনার্জির প্রয়োজন হবে। সেই এনার্জিটাকেই বলা হচ্ছে আয়নীকরণ শক্তি। অর্থাৎ কোনো পরমাণু যখন গ্যাসীয় অবস্থায় থাকে, ওই গ্যাসীয় অবস্থায় এক মোল এক মোল পরিমাণ গ্যাসীয় পদার্থের অণু থেকে এক মোল আয়ন সরিয়ে সরি এক মোল ইলেকট্রন সরিয়ে ওই মৌলকে এক মোল আয়নে পরিণত করতে, ধনাত্মক আয়নে পরিণত করতে যে পরিমাণ শক্তির প্রয়োজন তার নাম হচ্ছে আয়নীকরণ শক্তি। এটা সবাই জানো, এটা হচ্ছে একটা পর্যায়বৃত্তিক ধর্ম। পর্যায়ভিত্তিক ধর্ম অর্থাৎ যে ধর্মগুলো পর্যায় বা গ্রুপ অনুযায়ী চেঞ্জ হয় তাদেরকে বলা হয় পর্যায়ভিত্তিক ধর্ম। আয়নীকরণ শক্তিও একটা পর্যায়ভিত্তিক ধর্ম। আমরা জানি একই পর্যায়ে যখন বাম থেকে ডান দিকে যেতে থাকে, বাম থেকে ক্রমান্বয়ে আস্তে আস্তে ডান দিকে যেতে থাকে, পারমাণবিক আকার আস্তে আস্তে হ্রাস পেতে থাকে। অর্থাৎ ধরো দ্বিতীয় পর্যায়, দ্বিতীয় পর্যায়ের মৌলগুলো কি কি?
Lithium, beryllium, boron, nitrogen, carbon, oxygen, fluorine এবং নিয়ন। এই হচ্ছে দ্বিতীয় পর্যায়ের মৌলগুলো। পর্যায় সারণীর দ্বিতীয় পর্যায়ের মৌলগুলো lithium, beryllium, boron, nitrogen, carbon, oxygen, fluorine এবং নিয়ন। এই দ্বিতীয় পর্যায়ের মৌলগুলো প্রত্যেকটারই আমরা জানি নিয়ম অনুযায়ী প্রত্যেকটারই এটার দুইটা কক্ষপথ, এটার নিউক্লিয়াসে দুইটা কক্ষপথ, এটারও দুইটা কক্ষপথ, এটারও, অর্থাৎ প্রত্যেকটা মৌলের দুইটা করে কক্ষপথ। কিন্তু এই দ্বিতীয় কক্ষপথে এটার আছে একটা ইলেকট্রন, এটার দুইটা, এটার তিনটা, এটা চারটা, এটা পাঁচটা, ছয়টা, সাতটা, এইভাবে দ্বিতীয় কক্ষপথে ইলেকট্রনের সংখ্যা বাড়ে। ফলে নিউক্লিয়াস এবং দ্বিতীয় কক্ষপথের মধ্যে একটা আকর্ষণ বেশি থাকে, পরমাণুর আকার সংকুচিত হয়। অর্থাৎ আকার অনুযায়ী এই লিথিয়াম অপেক্ষা বোরনটা ছোট, বেরিলিয়াম ছোট, বেরিলিয়াম অপেক্ষা বোরন ছোট, বোরন অপেক্ষা নাইট্রোজেন ছোট, নাইট্রোজেন অপেক্ষা কার্বন, কার্বন অপেক্ষা অক্সিজেন, অক্সিজেন অপেক্ষা ফ্লোরিন, ফ্লোরিন অপেক্ষা নিয়ন। এখন আমরা জানি পরমাণুর আকার যত ছোট হয় তার আয়নীকরণ শক্তির মান তত বেড়ে যায়। পরমাণুর আকার ছোট হলে সেই পরমাণু থেকে একটি ইলেকট্রন সরাইতে বেশি পরিমাণ শক্তির প্রয়োজন হবে, হবেই তো, কারণ পরমাণুর আকার যত ছোট শেষ ইলেকট্রনের উপরে আকর্ষণটা তত বেশি। এই আকর্ষণটা বেশি থাকার কারণে ওই ইলেকট্রনটাকে সরিয়ে যদি ধনাত্মক আয়নে পরিণত করতে চাই তাহলে বেশি পরিমাণ শক্তির প্রয়োজন হবে। কাজেই পরমাণুর আকার ছোট হতে থাকে বাম থেকে ডানে, থেকে বাম থেকে বাম থেকে ডানে পরমাণুর আকার ছোট হতে থাকে, সাথে সাথে এই আয়নীকরণ শক্তির মান বাড়তে থাকে। অর্থাৎ লিথিয়াম অপেক্ষা লিথিয়াম অপেক্ষা বেরিলিয়ামের আয়নীকরণ শক্তি বেশি, বেরিলিয়াম অপেক্ষা বোরনের আয়নীকরণ শক্তি বেশি, বোরন অপেক্ষা নাইট্রোজেনের আয়নীকরণ শক্তি বেশি, নাইট্রোজেন অপেক্ষা কার্বনের আয়নীকরণ শক্তি বেশি, কার্বন অপেক্ষা অক্সিজেনের আয়নীকরণ শক্তি বেশি, অক্সিজেন অপেক্ষা ফ্লোরিনের আয়নীকরণ শক্তি বেশি, এটা অপেক্ষা নিয়নের আয়নীকরণ শক্তি বেশি। অর্থাৎ কোন মৌলের আকার যত ছোট তার আয়নীকরণ শক্তির মানও ক্রমান্বয়ে তত বাড়তে থাকে। এটাই আমরা বইয়েতেও পড়েছি।
কিন্তু এর মধ্যে আবার এই যে দুইটা মৌল এবং এই যে দুটা মৌল নাইট্রোজেন এবং আর হচ্ছে অক্সিজেন, এই দুইটা মৌলের যদি আমরা ইলেকট্রন বিন্যাস লক্ষ্য করি, যেমন বেরিলিয়াম এর ইলেকট্রন বিন্যাস one s two two s two, অধিক সুস্থিত, কারণ আমরা জানি কোনো মৌলের সর্বশেষ অরবিটাল যদি ইলেকট্রন দ্বারা পূর্ণ থাকে তা অধিক সুস্থিত। তাহলে দ্বিতীয় কক্ষপথের এস অরবিটালে দুইটি ইলেকট্রন রয়েছে, থাকারও কথা দুইটা, অতএব এটা অধিক সুস্থিত। অপরদিকে বোরন এর ইলেকট্রন বিন্যাস করলে one s two two s two two p one, অর্থাৎ দ্বিতীয় কক্ষপথে শেষ অরবিটাল ছিল পি, পিতে কয়টা থাকার কথা? ছয়টা, ছয়টা ইলেকট্রন থাকার কথা, কিন্তু আছে একটা, অতএব এটা সুস্থিত নয়। সেম ঘটনা নাইট্রোজেনের মধ্যে যদি ধরি, নাইট্রোজেনে one s two two s two two p x one two p y one two p z one, এটাও সুস্থিত, কারণ পি অরবিটালে তিনটা ইলেকট্রন থাকা আর ছয়টা ইলেকট্রন থাকা উভয়ই সুস্থিত ইলেকট্রন বিন্যাস নির্দেশ করে। আর অক্সিজেনের আটটা ইলেকট্রন থাকার কারণে one s two two s two two p x two two p y one two p z one, এর আছে সর্বশেষ শক্তি স্তরে চারটা ইলেকট্রন। এটা সুস্থিত ইলেকট্রন বিন্যাস নির্দেশ করে না, কারণ পি অরবিটালে পাঁচটা সরি ছয়টা অথবা তিনটা থাকলে সুস্থিত, কিন্তু অক্সিজেনের এখানে আছে চারটা, অতএব এটা সুস্থিত নয়। এখন মনে রাখতে হবে অধিক সুস্থিত মৌলের আয়নীকরণ শক্তির মান বেশি, অধিক সুস্থিত মৌলের আয়নীকরণ শক্তির মান বেশি, সেই হিসাবে তাহলে দেখা যাচ্ছে নাইট্রোজেন আর অক্সিজেনের মধ্যে অক্সিজেন অধিক সুস্থিত, নাইট্রোজেন সুস্থিত নয়। তাহলে অক্সি সরি নাইট্রোজেন অধিক সুস্থিত, অক্সিজেন সুস্থিত নয়, ফলে নাইট্রোজেন আয়নীকরণ শক্তির মান বেশি, অক্সিজেনের আয়নীকরণ শক্তির মান কম। আবার বেরিলিয়ামের ক্ষেত্রে বেরিলিয়াম অধিক সুস্থিত, এর আয়নীকরণ শক্তি বেশি, বোরন সুস্থিত নয়, আয়নীকরণ শক্তির মান কম। সেই হিসাবে আমাদের এই যে ক্রমটা, এই ক্রমটার মধ্যে কি হবে, বোরন চলে আসবে এইখানে, আর এইখানে চলে যাবে বেরিলিয়াম। অর্থাৎ লিথিয়াম অপেক্ষা বোরনের আয়নীকরণ শক্তি বেশি, বোরন অপেক্ষা বেরিলিয়ামের আয়নীকরণ শক্তি বেশি। ঠিক এইখানেও অক্সিজেন এবং নাইট্রোজেনের মধ্যে অক্সিজেনের আয়নীকরণ শক্তি অপেক্ষা নাইট্রোজেনের আয়নীকরণ শক্তি বেশি, কারণ এটা অধিক সুস্থিত। তো আশা করি সবাই বুঝতে পেরেছ। যদি এটা বুঝতে পারো তাহলে সবাই এই কাজটাও করবে যে ফসফরাস ও সালফার এর মধ্যে কোনটির আয়নীকরণ শক্তি বেশি শক্তি বেশি এবং কেন। তাহলে এই একই ব্যাখ্যা দিয়ে তোমরা এটাও ব্যাখ্যা করতে পারবে। সবাই ভালো থেকো, খোদা হাফেজ।